হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সকাল সাতটা হবে। তো যাই হোক, এখন ঘুম থেকে উঠে গেছি। আর কত সুন্দর দেখো আকাশটা, পুজো চলে এসেছে সেটা বোঝা যাচ্ছে, ভীষণ সুন্দর লাগছিলো আকাশটা কিন্তু সকালে। আর হচ্ছে আমার ফুল গাছগুলো তোমাদের অনেক দিন দেখাইনি, তো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত ফুল ফুটেছে আর একটা প্রজাপতিও এসছে, চলো তোমাদেরকে দেখায়। তারপরে এই যে এত বৃষ্টি হয়েছে, আমাদের এই উঠোনটার অবস্থা বেহাল হয়ে গেছে, মানে শ্যাওলা পড়ে গেছে। তো সকালবেলায় দিদি উঠে হচ্ছে ওর প্রিয় সিরিয়াল দেখতে শুরু করে দিয়েছে। আর আমার আজকে একটু চোখ জ্বালা করছিলো, রাত্রে ঘুমটা ভালো হয়নি, সেই জন্যে তো একটু বসেছিলাম। তো চলো ভুটকি কী করছে তোমাদেরকে দেখায়। ভুটকি করছে সকালে ঘুম থেকে দিয়ে তুলে দিয়েছে, মানে আমাদের ঘরে থাকে, ঘর থেকে ওকে এখন বের করে দিয়েছে সকালে। তো এখন হচ্ছে এই যে এখানে বসে আছে আর এখানে ঢুলছে। ও এখন এখানেই ঘুমাবে। ও মানে বারোটা অবধি ঘুমায়, তারপরে হচ্ছে বারোটার পর ওর খিদে পায়, তখনও কাঁদতে শুরু করে, মানে মুড়ি দিতে হবে নাহলে ভাত দিতে হবে। তার আগে সকাল থেকে কিন্তু ও কিছু খায় না, ও শুধু ঘুমিয়ে চলে যায়। তো আমি এখন ওকে একটু ডিস্টার্ব করছি। কি কিউট তাই না? আমার তো ভীষণ কিউট লাগে, কিন্তু খুব বদমাশ হয়েছে, মানে যত বড় হচ্ছে তত বদ হচ্ছে। ওর জিভটা কইটুকু যেন, নাকটা আর জিভটা একবারে ছোট্ট করা একটু। বেচারা ঘুমে দেখতে পাচ্ছে না। তো যাই হোক, চলো আমি ফ্রেশ হয়ে নিই, ব্রাশ করেছি, বাড়ির টুকটাক কাজ হলো সেগুলো করে আমি স্নান করে চলে এসেছি। এখন মেখে নিচ্ছি হচ্ছে সানস্ক্রিন ইউজ করার পর আমি পুজো দেবো, তারপরে রান্না বসিয়ে দেবো। তো পুজো হয়ে গেছে, জামা মেলেছে, অনেক কিছু কাজ ছিল, মানে টুকটাক যেগুলো থাকে সবই হয়ে গেছে। এখন আমি চলে এসেছি পুরো তোমাদেরকে রান্না দেখাতে। তো মাছ নিয়ে এসেছিলো বাবা, দিদি হচ্ছে মাছটা পরিষ্কার করে দিয়েছে, মানে ধুয়ে দিয়েছে। তো এখন আমি এরা মাছটা ভেজে নেবো, তারপরে বানাবো হচ্ছে মাছের ঝোল। তো আমি না মাছের আগেগুলো যেগুলো ভেজেছি সেগুলো বেশ ভালোই ভেজেছি। আর এই যে তোমাদেরকে ক্যামেরা যে আমি অন করেছি দেখছি মাছগুলো তখন আমি আর উল্টাতে পারছি না। তো এটাই ভাজা হয়ে গেলে হয়ে গেল, মাছ ভাজা হয়ে গেছে। তো আজকে লাঞ্চের মেনুতে ছিল পেঁপে ভাজা আর মাছ দিয়ে ঝোল। তো আমি কিন্তু এটা স্পিডে করে দিয়েছি ভিডিওটা, আমি কিন্তু এতটা স্পিডে খাইনি। তো যাই হোক, দিদি পেঁপে ভাজা খাওয়া বলছিলো, তো ওটাই বানিয়েছিলাম। দেরি হয়ে গেছিলো ওই জন্য আর কিছু বানাইনি। সবাই ভাজা মাছ খেয়েছিলাম, আমি আর ভাজা মাছ নিইনি। তো কাঁচা লঙ্কা কে কে খেতে ভালোবাসে জানি, আমি খুব একটা খাই না রোজ রোজ, কিন্তু মনে হলে সেদিন খাই। তো যাই হোক, আর এই থালাটা হচ্ছে কাঁসার থালাটা আমি নিয়েছি গিফট বলতে পারো বাবার কাছে, বাবা দিয়েছে। তো আমার কাঁসার থালা খেতে খুব ভালো লাগে, তো আমি এটা বাবার কাছ থেকে নিয়েছি, মানে আমার বার্থডে গিফট বলতে পারো। তো চলো আজকে ভিডিওটা এইটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এবার কিন্তু মানে এবার থেকে রেগুলার ভিডিও আসবে আর খুব সুন্দর সুন্দর ব্লগ আসবে। তো আজকের মতো আসি, বাই।